হার্টের অসুখ খুব বিপজ্জনক হয় এবং আমাদের দেশের মানুষ কিন্তু এই বিষয়ে মোটেও সচেতন না। বুকে ব্যথা হলে প্রায় দেখা যাচ্ছে তারা গ্যাসের ওষুধ খেতে থাকেন। অনেক সময় দেখা যায় যে সময় নষ্ট করেন, ব্যথার ওষুধ খান, বিভিন্ন রকমভাবে বুকে মালিশ করার চেষ্টা করেন, এই কাজগুলো করতে থাকেন। তো দয়া করে কেউ এই কাজগুলো করবেন না, কারণ আমাদের দেশে আমরা হাসপাতালে কিন্তু প্রতিদিন হার্টের অসুখে প্রচুর মানুষকে মৃত্যুবরণ করতে দেখি। তাদের চিৎকার চেঁচামেচি কান্নাকাটি দেখি, এটা খুব খারাপ লাগে আমাদের কাছে। বুকে ব্যথা হলে প্রথম পর্যায়ে যদি আপনি ডাক্তারের কাছে যান তাহলে কিন্তু অনেক ভালো কিছু হওয়ার একটা চান্স থাকে। কিন্তু এমন হয় যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি অনেক পরে উপস্থিত হলেন অথবা দেখা যাচ্ছে বাসাতে আপনি মৃত্যুবরণ করলেন। বুকে ব্যথা সবসময় আমরা গুরুত্বের সাথে দেখি এবং হার্টের কোনো বিষয়ে বুকে ব্যথা হচ্ছে কিনা সেটা আগে বের করতে হবে। অন্য যে কারণে হার্টে ব্যথা হয় সেগুলো খুব বেশি জটিল কারণ না, কিন্তু হার্টের কারণে যদি বুকের ব্যথা হয় সেটা খুব জটিল কারণ এবং সেটার কিন্তু চিকিৎসা যত দ্রুত সম্ভব শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।